মামাতো ফুফাতো ভাই বোন তারা দুজনেই দুজনকে বিয়ের প্রপোজাল দেয়, কিন্তু প্রথমবার ছেলে রিজেক্ট করে এবং দ্বিতীয়বার মেয়ে। শেষ পর্যন্ত ধুমধাম করে তাদের বিয়ে হয়, কিন্তু বিয়ের 2 মাস যেতে না যেতেই ছেলে জানতে পারে তার স্ত্রী গর্ভবতী, তবে বাচ্চাটি তার নয়। সে তো এখনও এমন কিছু করেইনি, তাহলে বাচ্চাটি আসলে কার? কি শুনে কনফিউজ হচ্ছেন? এই কনফিউজ দূর করতেই দেখতে হবে dude মুভির পুরো এক্সপ্লেনেশন। তো চলো একসাথে শুরু করা যাক আজকের এই গল্পটি। গল্পটি শুরু হয় আমোদা এবং রাহুলের বিয়ের উৎসব দিয়ে। বিয়ের আয়োজনের মধ্যেই বিনা আমন্ত্রণে উপস্থিত হয় আগান। আগানকে দেখেই আমোদা চুপসে যায়। তাদের ভার্সিটি লাইফে একে অপরকে খুবই ভালোবাসত। মঞ্চে উঠেই আগান আমোদার স্বামী রাহুলের কাছে থেকে আমোদার সাথে 2 মিনিট কথা বলার সময় চায়। আমোদা আগানকে জিজ্ঞেস করে সে তার বিয়েতে কী করছে। আগান উল্টো জানতে চায় কেন আমোদা তার সাথে ব্রেকআপ করলো এবং কেনই বা সব জায়গা থেকে তাকে ব্লক করলো। আমোদা উত্তর না দিয়ে চলে যেতে চাইলে আগান ভুলক্রমেই আমোদার গলা থেকে মঙ্গলসূত্র ছেড়ে ফেলে। এটি দেখেই রাহুল তো আগানকে চড় মারে এবং বিয়েবাড়ির সবাই আগানের ওপরে রেগে যায়। নিজেকে বাঁচাতে আগান পালাতে থাকে। একজন লোক আগানকে মারার বদলে আমোদার গালে হঠাৎ করে চড় মেরে বসে। এটি দেখেই তো আগান এবার রেগে গিয়ে বলে, মেয়েদের গায়ে হাত তোলা কখনোই উচিত নয়। এই বলেই সে বিয়েবাড়ির লোকেদের মারতে শুরু করে, কিন্তু এক সময় সবাই তাকে ধরে ফেলে এবং তার শার্ট ছেড়ে দেয়। এরপর পুলিশ এসে তাকে গুন্ডামি করার জন্য ধরে নিয়ে যেতে থাকে। যাওয়ার আগে আগান আমোদাকে জানায় সে ইচ্ছে করে মঙ্গলসূত্রটি ছেড়ে নি এবং সেটা ফিরিয়ে দিয়ে বিয়ের শুভকামনা জানিয়ে আমোদাকে আলতো করে চুমু দেয়। পরের দিন কোরাল নামে এক মেয়ে, আগানের মামার মেয়ে, সম্পর্কে কাজিন, সে থানায় এসে আগানের খোঁজ করতে থাকে। সে ইন্সপেক্টরকে বলে আগানকে ছেড়ে দিতে। ইন্সপেক্টর জানায় আগান বিয়েবাড়িতে হাঙ্গামা করেছে, তাই তার বাবাকে ডেকে আনতে হবে। কোরাল তখন জানায় তার বাবা স্টেটের মন্ত্রী আথিয়ামান। মন্ত্রীর নাম শুনেই ইন্সপেক্টর চেয়ার থেকে উঠে বসে এবং দ্রুতই আগানকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেয়। কোরাল গাড়িতে করে আগানকে বাড়িতে নিয়ে যাওয়ার সময় তাকে মারামারি বন্ধ করার কথা বলে। এরপরেই মন্ত্রী আথিয়ামানকে দেখানো হয়। সে সাংবাদিকদের ইন্টারভিউ দিচ্ছিল। এর মধ্যেই কোরাল আগানকে নিয়ে বাড়িতে আসে। মামা আথিয়ামান ভাগ্নেকে খালি গায়ে দেখে নিজের শার্ট পরিয়ে দেয় এবং নতুন বিজনেসের জন্য একটি চেকও তাকে দেয়, একটি ম্যাক্রনির প্যাকেটও দেয়। আগান চেকটি ফিরিয়ে দিলেও ম্যাক্রনির প্যাকেটটি নিয়ে তার মাকে দেয়। আগানের মা ম্যাক্রনির প্যাকেটটি ফেলে দেয়, যা দেখেই বোঝা যায় আগানের মা এবং কোরালের বাবার মধ্যে সম্পর্ক ভালো নয়। আর এর পরের দিনই আগান তার বন্ধুর বাইকে চড়ে dude ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির অফিসের দিকে যেতে থাকে। এই অফিসটা তারই। বন্ধু আগানকে তার এক্সের বিয়েতে মারামারি করা নিয়ে বকা দেয়। এতেই আগান রেগে গিয়ে বন্ধুকে বাইক থামাতে বলে। তখনই অন্য একজন তাদের রাস্তার পাশে গিয়ে এসব করতে বললেই আগান আরও রেগে গিয়ে একটি পিস্তল বের করে। লোকটিকে আগান তার বিবাহ বার্ষিকীর তারিখ জিজ্ঞেস করে। লোকটি উত্তর দেয় আজকের দিনেই। তখনই কোরাল সহ dude ম্যানেজমেন্টের সবাই এসে লোকটিকে এবং তার ফ্যামিলিকে বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা জানায়। আগান যে পিস্তল বের করেছিল সেটি ছিল আসলে চকলেট। এই ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ হলো বিভিন্ন বিশেষ দিনে সারপ্রাইজ দেওয়া। তারা আজকে সেটিই করেছে।
মেট্রো রেলে তারা একজনকে সারপ্রাইজ দেওয়ার ব্যবস্থা করে, কিন্তু এবার আগান নিজেই সারপ্রাইজ হয়ে যায়। মেট্রোর লাইট অন হলে চারিদিকে সে শুধু কোরালের সাথে তার ছোট থেকে বড় হওয়া পর্যন্ত ছবি দেখতে পায়। এর মধ্যেই কোরাল হাঁটু গেড়ে বসে পড়ে আগানের সামনে এবং will you marry me poster উপস্থাপন করে। কোরাল জানায় সে ছোটবেলা থেকেই আগানকে ভালোবাসে, কিন্তু আগান অন্য মেয়েদের সাথে প্রেম করায় বলা হয়নি কখনো। আগান কিছু না ভেবেই আংটিটি কোরালকে পরিয়ে দেয়। মোটরসাইকেলে করে এরপরেই তারা বাড়ি ফেরার পথে কোরাল আগানকে জড়িয়ে ধরে। তারা এক জায়গায় চাও খায়। আগান তখন বলে, আমি তোমাকে কখনো সেরকমভাবে ভালোবাসিনি। কোরাল স্বাভাবিকভাবে বলে, আগে বাসনি তো কি হয়েছে, এখন থেকে বাসবে। কিন্তু আগান জানায় সে ছোট থেকেই কোরালকে শুধু বন্ধু হিসেবেই দেখেছে এবং তার প্রতি তার জিরো ফিলিংস। কোরাল কষ্ট পায় এবং দ্রুত বাড়ি পৌঁছে দিতে বলে সে। বাড়ি এলে কোরাল জানায় সে আর অফিসে যাচ্ছে না, কারণ সে পড়ালেখা শেষ করার জন্য দেশের বাইরে যাবে। সে শেষবারের মতো আগানকে জড়িয়ে ধরে এবং বাড়ির ভেতরে চলে যায়। কোরাল শুধু কান্নাই করতে থাকে এবং আংটিটাও টয়লেটে ফেলে দিয়েও আবারও তুলে ধুয়ে মুছে নিজের কাছে রেখে দেয়। এরপরেই কেটে যায় 6টি মাস। আগান একদিন তার বন্ধুর সাথে বাইকে দুর্ঘটনার পরে জানতে পারে যে সে কোরালকে খুব ভালোবাসে, কারণ মানুষ মৃত্যুর আগেই তার পছন্দের মানুষকে দেখতে পায়। বন্ধুর পরামর্শে সে এবার কোরালের বাবার কাছে গিয়ে বিয়ের প্রস্তাব দেওয়ার সিদ্ধান্ত নেয়। আগান তার মামা আথিয়ামানের কাছে আসে এবং তাকে জানায় যে সে কোরালকে ভালোবাসে এবং তাকে সে বিয়ে করতে চায়। মামা আগে তার মাকে রাজি করাতে বলেন। আগান তার মাকে রাজি করায় এবং ধুমধাম করে বিয়ের আয়োজন চলতে থাকে। বিয়ের আগের দিন আগান কোরালের রুমে আসে। কোরাল তখন জানায় সে অন্য একজনকে খুবই ভালোবেসে ফেলেছে। আগান তখন বলে সেও তো কোরালকে ভালোবাসেই না, মামা জোর করায় শুধু সে রাজি হয়েছিল। কোরাল এটা শুনে স্বস্তি পায়, কিন্তু বাবাকে বাড়ির কথা কিভাবে বলবে তা নিয়ে দুশ্চিন্তা প্রকাশ করে। আগান তখন বাথরুমে গিয়ে কান্না করে, কারণ সে এখন কোরালকে খুবই ভালোবাসে ফেলেছে। নিজেকে সামলে নিয়ে সে কোরালকে পরামর্শ দেয় যে সে যেন মামাকে সব খুলে বলে। আগান তার সাথে ভিডিও কলে থাকবে। কোরাল নিচে এসে এক রুমে ক্যামেরা সেট করে তার বাবাকে ডাকে। সে জানায় সে এই বিয়ে করতে পারবে না, কারণ সে অন্য কাউকে ভালোবাসে, সে অনাথ। জাত আলাদা হওয়ায় এবং এতিম হওয়ায় বাবা আপত্তি জানিয়ে বলে এই প্রপোজাল বাতিল করো, তোমার বিয়ে আগানের সাথেই হবে। কোরাল তখন তার ছোট ফুফির ছবির শপথ দিয়ে বলে তাকে তার ভালোবাসার মানুষের সাথে বিয়ে না দিলে বাইরে গিয়ে সে সবাইকে বলবে। বাবা তখন জানায় 18 বছর বয়সে সে তার ছোট বোনকে অন্য জাতির ছেলেকে ভালোবাসার জন্য কুয়োতে ফেলে মেরে ফেলেছিল। বাবা কোরালকে সতর্ক করে দিয়ে পিস্তল বের করে বলে, তুমি ছেলেটাকে ভুলে যাবে, তা না হলে তুমি মরবেই, সেই সাথে ছেলেটাও মরবে। তখন আগান এখানে এসে বলে, মামা এটা প্র্যাঙ্ক ছিল, ওই যে দেখো মোবাইলে ক্যামেরাও অন করা আছে। বাবাও সুযোগ বুঝে বলেন, আমিও প্র্যাঙ্ক করেছি তোমাদের সাথে। এরপরই পারি চলে আসে সেখানে এবং আগানের সামনে কোরালের হাত ধরে ও তাকে জড়িয়ে ধরে। আগান সেটা শুধু দেখে যায়। পারি জানায় তারা কর্ণাটকের মন্ত্রীর শেল্টারে যাবে, কিন্তু সেই মন্ত্রী আথিয়ামানের ঘনিষ্ঠ বন্ধু। আগান তখন তাদের বিদেশে যাওয়ার পরামর্শ দেয়, কিন্তু পারি জানায় তার পাসপোর্ট নেই। আথিয়ামান তাদের সঙ্গীত অনুষ্ঠানের জন্য ডাকতে আসে। পারি এসে আগানকে বলে এখন আর কোনো উপায় নেই, তাই এই বিয়েটা যেন আগান করে ফেলে এবং পরে ডিভোর্স দিয়ে দিলে সে কোরালকে নিয়ে বাইরে চলে যাবে।
কোরালও এই কথায় একমত জানায়। আগান তাদের এই স্বার্থপরের মতো কথা শুনে রেগে গেলেও কোরালের কান্না দেখে নিজেকে বিসর্জন দিতে রাজি হয়। আগান তাদের মাঝে এসে জানায়, এই বিয়েতে আমি রাজি। ধুমধাম করে তাদের বিয়ে সম্পন্ন হয়। বিয়ের পরপরই আথিয়ামান তাদের ফ্ল্যাট উপহার দেয় এবং দ্রুতই বাচ্চা আনার কথাও বলে। এরপরই পারি তার পাসপোর্ট নিয়ে এলে কোরাল খুবই খুশি হয়। আগানের সামনে তাকে জড়িয়ে ধরে। আগান এজেন্সিতে গিয়ে তাদের জন্য ওয়ার্ক ভিসার ব্যবস্থা করে। কোরাল ও পারি কানাডাতে যাওয়ার জন্য ইন্টারভিউ দিতে আসে। পারির সিলেক্ট হলেও কোরাল রিজেক্ট হয়, কারণ ইন্টারভিউ বোর্ড জানায় যে কোরাল 2 মাসের গর্ভবতী। কোরাল আগানের কাছে এসে বলে এটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। আগান রেগে গিয়ে বলে মামা জানতে পারলে তাদের তিনজনকে মেরে ফেলবে। সেফ থাকতে চাইলে এবং বিদেশে যেতে চাইলে যেন অ্যাবর্শন করানো হয়। কোরাল অ্যাবর্শন করতে রাজিও হয়। হাসপাতালে ডাক্তার জানায় কোরালের জরায়ুতে সমস্যা আছে, অ্যাবর্শন করালে সে আর কখনো মা হতে পারবে না। আগান তখন অ্যাবর্শন করাতে বারণ করে এবং বলে, যাও, আমি বাচ্চার বাবা হব, তাও অ্যাবর্শন করো না। কোরাল তাও অ্যাবর্শন করাতে চাইলে আগান মামাকে সব খুলে বলার ভয় দেখালে কোরাল আর অ্যাবর্শন করায় না। বাইরে ফিরলে পারি খুবই খুশি হয়। এর মধ্যেই আথিয়ামান সেখানে চলে আসে। মেয়ের গর্ভবতী হওয়ার খবর জানতে পেরে তিনি খুশিতে আত্মহারা হয়ে যান এবং মেয়েকে কোলে নিয়ে খুশিতে নাচতে থাকে। মন খারাপ করে আগান সেখান থেকে চলে যায়। প্রায় এই ঘটনার 6 মাস পর কোরালের ডেলিভারির দিন আসে। ডক্টর কোরালের হাজব্যান্ডকে খোঁজেন। আগান ভেতরে যেতে না চাইলেও সবাই ঠেলে তাকে ভেতরে ঢোকায়। কোরাল হাত ধরে তাকে পাশে থাকতে বললে আগান ডেলিভারি পর্যন্ত কোরালের পাশে থেকে হাত ধরে থাকে, তাকে সাহস দেয়। এরপরে কোরালের ঘরে আসে ছোট্ট একটি বাচ্চা ছেলে। ডক্টর প্রথমে বাচ্চাকে আগানের কোলেই দেয়। এরপরে আগান পারিকে ভেতরে ঢোকায় এবং নিজে থেকে কোরাল, পারি এবং বাচ্চার ছবি তুলে দেয়। এর মধ্যেই আথিয়ামান ঘরে প্রবেশ করে বাচ্চাকে দেখে বলে, এ হুবহু বাবার মতো হয়েছে, আমার ওয়ারিশ পেয়ে গিয়েছি। এরই কিছুদিন পরে কোরাল আগানকে জোকার সেজে ছেলের সাথে খেলতে দেখে পারিকে বলে, দেখো দেখো, ওকে কিন্তু জোকারই মনে হচ্ছে। তখনই আগানের বন্ধু কোরালকে সমস্ত কিছু খুলে বলে যে আগান তাকে রিজেক্ট করার পর বুঝতে পেরেছিল যে সে তাকে ভালোবেসে ফেলেছে। এখন তুমি যা যা তার সাথে করছো সেটি কোনো দিক দিয়েই কিন্তু ঠিক নয়, একবার তার দিক থেকেও ব্যাপারটি ভেবে দেখো। আর সে যা করছে সব ভালোবাসা থেকেই করছে। এসব শুনে এবার কোরালের মাথায় আকাশ ভেঙে পড়ে এবং সে অনেক কান্নাও করে। আগান বাচ্চার সাথে শেষ সেলফি তোলে, কারণ আজ রাতেই কোরালদের কানাডা যাওয়ার ফ্লাইট। এয়ারপোর্টে যাওয়ার পথেই কোরাল আগানকে বলে, আমি কোথাও যাচ্ছি না এখন। এই বলেই সে গাড়ির ছাদ খুলে পাসপোর্ট আর টিকিট ফেলে দেয়। আগান সেগুলো কুড়িয়ে এনে তাকে দেয়। তখন কোরাল আগানকে বলে, বাচ্চার প্রতি এত দরদ কেন? বাচ্চা কি তোমার নাকি? এবার আগান তাকে চড় মারে। তারপর বলে, আমি ভালোবাসতে বড্ড দেরি করে ফেলেছি, তাই আজকে আমাকে এসব দিন দেখতে হচ্ছে। কোরালও বলে, আগান যদি বিয়ের দিন তার ভালোবাসার কথা জানাতো তবে সে দুবার ভাবতো। কোরাল জানায়, তোমার সুখ না দেখা পর্যন্ত আমি কোথাও যাচ্ছি না। পরের দিনই কোরাল আগানের জন্য ম্যাট্রিমনি অ্যাপে বিয়ের অ্যাকাউন্ট খোলে। আগান তার নকল বিয়ে এবং বাচ্চার কথা বললে সবাই তাকে প্রত্যাখ্যান করে।
কোরাল তখন dude ম্যানেজমেন্ট কোম্পানির কর্মচারী সংযুক্তাকে আগানের সামনে উপস্থান করে। জানা যায় এই সংযুক্তাকে মূলত আগানই প্ল্যান করে বলেছিল তাকে পছন্দের কথা জানাতে, কারণ আগান বুঝতে পেরেছে কোরাল তার সুখ না দেখা পর্যন্ত দেশ ছেড়ে যাবে না। সেই দিন আথিয়ামানের কাছে এক লয়ার কোরালের ডিভোর্স ফাইল নিয়ে আসে। বাবা রেগে গিয়ে কোরালকে মারতে শুরু করে। তখন আগান এসে কোরালকে বাঁচিয়ে বলে, ডিভোর্স আসলে আমিই নিচ্ছি, আমার কোরালকে এখন বোরিং লাগে। আথিয়ামান তখন তাকে মারতে শুরু করলেই আগানের মা ছুটে এসে ভাইয়াকে বাধা দেয়। সেদিন রাতেই আথিয়ামান আগানকে শায়েস্তা করার জন্য লোক পাঠালে কোরাল সত্য সব খুলে বলে। আগান তার কথাতেই নকল বিয়ে করেছে, বাচ্চাটাও পারির। আথিয়ামান তখন পারিকে মারার জন্য লোক পাঠায়। আগান লড়ে পারিকে রক্ষা করে। অন্যদিকে আথিয়ামান এবার রেগে গিয়ে বাচ্চাকে গাড়িতে করে কোনো এক জায়গায় বেরিয়ে যায়। আর সে যখন বাচ্চাটিকে গুলি করে মারবেন তখনই নাতির সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলোর কথা তার মনে পড়ে যায়। এই মুহূর্তেই তিনি হার্ট অ্যাটাক করে। পরের দিন হাসপাতালে ডাক্তার জানায় আথিয়ামানকে তার নাতিই বাঁচিয়েছে, কারণ সে কান্নাকাটি করায় মানুষজন এসে তাকে হাসপাতালে নিয়ে আসে। আগান তখন আথিয়ামানকে বলে, এই নাতি বাচ্চাটা আপনার মেয়ের, তার মানে আপনারই নাতি। নাতির সাথে কোনো নানা কি এমন করতে পারে? আথিয়ামান এবার ইমোশনাল হয়ে ক্ষমা চায়। আগান এবার বাইরে এসে কোরাল এবং পারিকে ভেতরে পাঠায়। এরপরেই আগানের সাজানো প্ল্যান মতো এক নার্স তাকে ভেতরে যেতে বলে। আথিয়ামান তখন বলে, আমি আমার নাতিকে ডেকেছি। এরপরে আথিয়ামান নাতি, কোরাল এবং পারিকে আপন করে নেয়। আগান দীর্ঘশ্বাস ছেড়ে বাইরে চলে আসে আর মনে মনে ভাবে, এই জীবনটা শুধু অন্যদের মেলাতেই চলে গেল। আর আমরা জানতে পারি আসলে সেই বাচ্চাটি নয়, আগান নিজেই তার মামাকে হসপিটালে নিয়ে এসেছে। তাদের মেলানোর জন্য সে শুধু মিথ্যা কথাটা বলল। এরপরেই আগানের মা আগান এবং সংযুক্তার সাথে ছবি দেখে তাকে সংযুক্তাকে বিয়ে করার জন্য বলে। তখনই সবাই সারপ্রাইজ দেয় আগানকে। মূলত এটা ছিল কোরালের প্ল্যান। কোরাল আগানকে চড় মারে, কারণ সে সংযুক্তার ব্যাপারে ফ্রডগিরি করেছে। আগান এরপর সংযুক্তাকে জড়িয়ে ধরে এবং বিয়ের প্রস্তাবেও সম্মতি জানায়। আর এভাবেই শেষ পর্যন্ত দু দুটো মেয়ের পরে আগানের জীবন হাসি খুশির মধ্যে দিয়েই এই গল্পটি এখানেই শেষ হয়। তো গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানিও। তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য সুন্দর কোনো গল্পের সাথে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার।